তো বাড়িতে কোনো সময় কোনো রেসিপি না থাকলে, সবজি না থাকলে আপনারা এভাবেই ডাল বেটে ডালের বড়া করে ঝোলটা বানিয়ে নিতে পারেন। তাহলে পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক আমি কেমনভাবে বানিয়েছি ডাল বেটে ডালের বড়ার curry. Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ এমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা হচ্ছে খেতে একদম সুস্বাদু হয়ে থাকে আর বানানো একদম ইজি, আর ঘরে থাকা উপকরণ থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে যেটা দেখুন, বাড়িতে কোনো সময় সবজি না থাকলে আপনারা এই রেসিপিটা একদম অনায়াসে তৈরি করে নিতে পারেন। আর কোনো সময় তো হয়ে থাকে না, বাড়িতে অনেক সময় সবজি থাকে না কিংবা বাজারে যাওয়ার মতো টাইম হয়ে থাকে না, তো আপনারা এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন। আর এই একটা ডাল থেকে অনেকগুলো রেসিপি তৈরি হয়ে থাকে। তো দেখুন, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডালের বড়ার কারি। তো ডালের বড়ার কারি আমি বানাবো। ডালের বড়ার কারিটা থেকে এইটা ডালের বড়াটা করে আপনারা কমসে কম দুটো থেকে তিনটে রেসিপি তৈরি করতে পারেন। তো প্রথমে তো ডালের বড়া থেকে কারি তৈরি হয়ে থাকে, আবার ডালের বড়ার আপনারা পকোড়াও তৈরি করতে পারেন কিংবা বড়াও তৈরি করতে পারেন। আর ডালের বড়া থেকে টকও তৈরি করা যায়। টকটাও খুবই সুস্বাদু হয়ে থাকে। অনেক সময় ঝাল ঝাল খেয়ে আপনাদের মুখে কিংবা আমাদের সকলেরই ইচ্ছে হয় যে একটু টক জিনিস কিছু খেয়ে থাকি, তাহলে ওর রেসিপিটাও আপনারা ট্রাই করতে পারেন। আর টকের রেসিপিটা যদি আপনাদের জানার প্রয়োজন থাকে আমায় কমেন্ট করে বলবেন, আমি তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আমি এই ডাল নিয়ে নিয়েছি মুসুর ডাল। আমি 200 গ্রাম মুসুর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, আর কমসে কম 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমি মুসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন, কারণ খেসারির ডালও নিতে পারেন, মুগের ডালও নিতে পারেন, কিন্তু মুগের ডালের একটু টকটা বানানোটা খুব একটা সুবিধা হবে না। তো আপনারা মুসুর ডালে বানালে এটা থেকে সব জিনিসটাই বানানো যায়, যেমন বড়াও তৈরি হয়ে যায় খুবই সুন্দর, আর পকোড়াও তৈরি হয় খুবই সুন্দর, আর কারিও তৈরি হয়ে যায়, টকও তৈরি হয়ে যায়, যেটা আপনারা করতে পারেন। তাহলে চলুন প্রথমে আমি এই ডালটা পিষে নেবো। তো পিষার আগে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে যে যে উপকরণগুলো আমি নিয়েছি, উপকরণগুলো দেখাবো। তো উপকরণের মধ্যে লাগছে দুটো বড় সাইজের পেঁয়াজ, এভাবে আমি কেটে নিয়েছি। একটাকে আমি পিষে নেব আর একটা এরকম কুচোনো থাকবে, কারণ বড়াটা যখন ভাজবো বড়াটাতে পেঁয়াজ চাই, তাই জন্য অর্ধেকটা রাখবো আর অর্ধেকটা আমি পিষে নেব। আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর দুটো লবঙ্গ নিয়েছি, দুটো ছোটো এলাচ নিয়েছি, আধা ইঞ্চ আমি দারুচিনি নিয়েছি, আর রসুনের কোয়া নিয়েছি 10 থেকে 15টা। আমি এই তিনটেকেও একই সঙ্গে পিষে নেব, মানে ছোটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ, রসুন, চারটে জিনিস। তো চারটে জিনিস আমি একই সঙ্গে পিষে নেব। আর এইটা আমি পাকা লঙ্কা নিয়েছি, যে কাঁচা লঙ্কাগুলো পেকে যায় ওইগুলোই নিয়েছি, ওইগুলো আমি বড়াতে দেব। মানে যখন আমি ডালটা পিষবো ডালটাতেই আমি এটা দিয়ে পিষে নেবো, তাহলে এটা খেতেও ভালো লাগবে, একটু ঝালটাও বেড়ে যাবে। আর একটি টমেটো এভাবে কেটে নিয়েছি।
আর লাগছে বেসিক মশলা, ওগুলো তো লাগবেই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এসব তো লাগবে, ওটা তো বেসিক মশলা লাগবেই লাগবে। আর ওটা আমি যখনই সবজির মধ্যে দেব তখনই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেবো কী কী দিচ্ছি। আর একটা আলু লাগছে, আমি আলু একটা নিয়েছি, আলুটা আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এক পিসে আমি আলু নিয়েছি, আলুটাকে এভাবে কেটে আমি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন, কিংবা আলু না যদি খান আলু স্কিপ করতে পারেন। তাহলে চলুন প্রথমে আমি ডালটা পিষে নিয়ে ফিরে আসছি। তো ডালটা পিষার আগে আমি এই গরম মশলা আর রসুনটা পিষে নেব। খানিকটা রসুন রাখবো, আমি ডালতে দেবো, ডালের সঙ্গে পিষার সময় দেবো। তো এটা আমি দিলাম, দিয়ে এখন পিষে নেবো। এটাতে আপনারা আদাও দিতে পারেন, আমি আদা পেস্ট আছে পরে আমি ব্যবহার করব, তাই জন্য এটাতে দিলাম না। আপনারা চাইলে একই সঙ্গে আদা দিয়ে পিষে নিতে পারেন। এটা এখন আমি পিষে নেব। তো দেখুন আমি দরদরা করে পিষে নিয়েছি এভাবেই করে। এখন আমি বাটির মধ্যে নিয়ে নেব। এই আমি মিক্সার থেকে বের করে নিয়ে নিয়েছি, আমি ট্রান্সফার করে নিলাম। এইবার আমি কি করব, অর্ধেকটা পেঁয়াজও পিষে নেব। এই পেঁয়াজটা দিলাম, আর পেঁয়াজের সঙ্গে টমেটোটাও দিয়ে দিলাম, একই সঙ্গে পিষা হয়ে যাবে, তাহলে গ্রেভিটা একদম ঠিক হবে। তো দেখুন পেঁয়াজ টমেটোটা এমনভাবে আমি পিষে নিয়েছি, এটাও আমি একটা বাটির মধ্যে চেঞ্জ করে নিয়ে নেব এরকমভাবে। আর পরে আমি ডালটা পিষে নেব। তো ডালটা মিক্সারের মধ্যে নিয়ে নিয়েছি, এখন পিষে নেবো। এতে দিলাম 4 থেকে 5টি রসুনের কোয়া দিলাম, আর লঙ্কা, যে আমি পাকা লঙ্কা রেখেছি লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এটাতে অ্যাড করব হলুদ গুঁড়ো এক চুটকির মতো দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেব এটাতে স্বাদ মতো লবণ, লবণটা দিলাম। দিয়ে এবার ভালো করে পিষিয়ে নেব। আর একটু জল অ্যাড করব, 2 চামচের মতো জল আমি অ্যাড করলাম। জল অ্যাড করে এখন আমি ভালো করে পিষে নিয়ে নেব। তো সব ডালগুলো পিষে নিয়ে নিয়েছি। এখন আমি এটাতে অ্যাড করব পেঁয়াজ কুচোনো। এই যে পেঁয়াজ আমি রেখেছি, অর্ধেকগুলো পেঁয়াজ তো আমি নিয়ে নিয়েছি, পিষে নিয়েছি। এখন অর্ধেকগুলো যে আছে ওইগুলো আমি দিয়ে ভালো করে মিক্সড করব। তো দিলাম পেঁয়াজটা, একটু পেঁয়াজ বেশি লাগবে, বেশি দিলে তাহলে খেতে ভালো লাগবে। আর এখন আমি এটাতে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। এই যে ধনে পাতা আমি রেখেছি, এটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এটাতেই আমি আর কোনো কিছু মিক্সড করব না, কারণ আমি প্রথমেই তো দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, লবণও দিয়েছি, তো আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। চামচের সাহায্যেও মাখাতে পারেন, হাতের সাহায্যেও মাখাতে পারেন। আর একটু জল দিয়ে আপনারা পিসবেন, তাহলে একটু মানে পিসতে ভালো হয়। শুকনা, একদম শুকনা যদি পিসতে হয় তাহলে পকোড়ার জন্য ঠিক আছে, বড়া বানিয়ে যদি ঝোল করবেন তাহলে একটু জল দিয়ে পিসলে ভালো হয়।
আর পকোড়া যদি খেতে চান একটুও জল দেওয়া চলবে না, খালি শুকনোই পিসবেন, তাহলে দেখবেন পকোড়াটা একদম ক্রাঞ্চি হয়। তো দেখুন এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন বড়াটা ভেজে নেব। তো গ্যাস চালু করে আমি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। এখন আমি ফ্রাই করে নেব বড়াগুলো, এভাবেই করে দিয়ে দেবো গোল গোল করে। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিতে হবে, তা না হলে জ্বলে যাবে। তো আমি দিয়ে দিলাম, এবার আমি ফ্রাই করব। তো এক সাইড লাল করে ভাজা হয়েছে, এখন সাইডটা চেঞ্জ করে দেবো এভাবেই করে। সব বড়াগুলো এভাবেই করে আমি চেঞ্জ করে ভেজে নেব। তো এইভাবে লাল লাল করে উল্টো পাল্টা করে ভেজে নেবো বড়াগুলো, সবগুলো প্রথমে ভেজে নেবো। তো দেখুন এইরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আপনারা যদি ফ্রাই খেতে চান তাহলে একটু মানে ক্রাঞ্চি করে ভাজবেন, আর গ্যাসের ফ্লেমটা স্লো রেখে ভাজবেন, তাহলে দেখবেন একদম ক্রাঞ্চিও লাগবে আর খেতে ভালো লাগবে। আর সব থেকে বেশি ক্রাঞ্চি করতে হলে তাহলে এটাতে জল দিয়ে পিসবেন না, বিনা জলে পিসবেন, তাহলে দেখবেন বড়াগুলো খেতে খুবই ক্রাঞ্চি হয়ে থাকে। তাহলে চলুন এভাবে করে বড়াগুলো সবগুলো আমি ভেজে নিয়ে তারপরে আমি রেসিপিটা বানাবো, দেখাবো আপনাদেরকে। তো সব বড়াগুলো ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। এখন ওই প্যানের মধ্যে আমি আলুটা দিয়ে দিয়েছি, সিদ্ধ করা আলুটা একটু লাল করে নেবো, তারপরে আমি রেসিপিটা বানাবো। তো আলুটা ভাজা হয়ে গেছে, আমি সাইড করে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এক চুটকি আমি জিরা দেব আর একটি তেজপাতা দেব। একটু খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখুন জিরাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই যে রসুনটা আমি পেস্ট করে রেখেছি, গ্রেট করে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। রসুন, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি এটা আমি দিয়েছি। দিয়ে ভালো করে এটা আমি সতে করে নেবো, একদম খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে, একদম ব্রাউন কালার করে। তো দেখুন রসুনটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা যে বেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো দুটোই বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম, অ্যাড করে দিলাম। এটা ভালো করে তেল ছাড়া পর্যন্ত ভেজে নিতে হবে, ভালো করে কষিয়ে নেবো। আধা চামচ আমি আদা বাটাও অ্যাড করে দিয়েছি, এই যে আদা বাটাটা দিয়ে একসঙ্গে কষিয়ে নেবো ভালো করে।
তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি তেল ছাড়া পর্যন্ত, আর খুবই সুন্দর একটা খুশবু আসছে। এখন আমি একটু জল অ্যাড করবো, এটা মশলা জল আমি অ্যাড করছি। এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করব, তাই জন্য আমি একটু জল দিলাম। তা শুকনো মশলার মধ্যে আমি এক এক করে অ্যাড করে দেবো। এই 1 চামচ ধনের গুঁড়ি দিলাম, আর আধা চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ি, কারণ লাল লঙ্কা দিয়ে আমি পিষেছি ডালটা, তাই জন্য আমি একটু কম দিলাম। আর এটাতে অ্যাড করব আধা চামচ জিরে পাউডার, জিরে পাউডার দিলাম আধা চামচের মতো। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। এখন একদম এটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে ভালো করে। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো বাড়িতে কোনো সময় সবজি না থাকলে আপনারা ডাল ভিজিয়ে এভাবেই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খুবই সুস্বাদু রেসিপি আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, লাল করে যে রেখেছি এটা আমি অ্যাড করে দেবো। দিয়ে আলুটাও মশলার সঙ্গে কষিয়ে নেব। আর এটাতে লবণ অ্যাড করব স্বাদ মতো, স্বাদ মতো লবণটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই ডাল বাটার যে জল আর মশলার জলটা, এটা আমি প্রথমে অ্যাড করে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো ভালো করে। আরও একটু জল লাগবে আমার, কারণ বড়া অনেকটাই জল একদম খিচে নেবে, তাই জন্য আরও একটু জল আমি অ্যাড করব। তো আমি হিসাব মতো জলটা দিয়ে দিয়েছি। এখন ফুটার জন্য অপেক্ষা করব, ভালোভাবে একটা ফুট এলে তারপরে আমি বড়াগুলো অ্যাড করব। তো ভালোভাবে ফুটটা এসে গেছে, এখন আমি বড়াগুলো অ্যাড করে দেবো। তো দেখুন বড়াগুলো অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এখনও আমি একটু ফুটাবো, বড়ার মধ্যে একটু রস যাওয়া চাই, তাই জন্য বড়াটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে এর ভিতরে পুরো মশলা টশলা যাওয়া চাই। তো ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি 1 টেবিল স্পুন গরম মশলা দেব। এটা ঘরে পিসা গরম মশলা আমার। আর এর মশলা রেসিপিটা জানতে চাইলে আমায় কমেন্ট করে বলবেন। আর এখন দিয়ে দিলাম ধনে পাতা। বাস, এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেছে। এভাবেই একটু একটু জুস থাকবে। তো দেখুন ডাল বেটে ডালের বড়ার কারিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা একদম বানানোর একদম ইজি, আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর এটা খুবই টেস্টি হয়ে থাকে, আপনারা একবার বানান, খান আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমি বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমার দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।